আমি মুসলিম নয়, আমি হিন্দু ঘরের ছেলে। বহু চালাক মহিলা ভবিষ্যৎ দেখতে পারেন। আব্বাস ভাইজানকে যখন বন্দি করে রেখেছিল, পুলিশ কলকাতা থেকে পাঠিয়েছিল গাড়ি গাড়ি মানুষ দিয়ে তার মুখ বন্ধ করার জন্য। সেদিন সে বুঝেছিল যে মুসলমানকে দিয়ে শুধু রোখা যাবে না, শুধু তাদের তাবেদারি করা যাবে না। গ্রামে গঞ্জে তার সঙ্গে আমি ঘুরেছি আব্বাস ভাইজানের সঙ্গে। তখন থেকে নওশাদ ভাই ছিল, তার বাড়িতে পুলিশ ঘেরাও করেছিল, তার মুখকে স্তব্ধ করেছিল, পারেনি। আর সেই স্তব্ধতা ভেঙে নওশাদ সিদ্দিকীকে বাংলার মানুষ বলেছে, আমি তোমাদের সঙ্গে আছি হিন্দু মুসলিম মিলে। আমি মুসলিম নয়, আমি হিন্দু ঘরের ছেলে, আমি সেকুলার। তাই আমি আজ এই মঞ্চে দেখা করতে আসিনি, শুনতে এসেছিলাম। তাই বন্ধুগণ, নওশাদ ভাইয়ের সঙ্গে আছি, লড়াইয়ের সঙ্গে আছি আপনাদের। যে ধর্মের লড়াই, ন্যায্য লড়াই, সে হিন্দু হোক, সে খ্রিস্টান হোক, সে হিন্দু হোক, অন্যায় করলে ঝাঁপাবো। বাবরি মসজিদ ভেঙেছে, আন্দোলন করেছি। মসজিদ ভাঙবে, আন্দোলন করব। গির্জা ভাঙবে, হিন্দুরা আন্দোলন করবে, এ কথা বলে দিলাম। আর এই শুভেন্দু চুরি করে সিবিআইতে গেছে বাঁচবার জন্য। আমি এখানে চুরি করে আসিনি, আমি হাতে চুরি পরেও আসিনি। আমি পরিষ্কার বলে দিই শুভেন্দুকে যে আপনার যদি হিম্মত থাকে, আপনি বাঁচার জন্য গেছেন, কবে তৃণমূলে ফিরবেন সেটাও হয়তো ঠিক হয়েছে মমতার সঙ্গে। মানুষ বুঝেছে, মানুষ নওশাদ ভাইকে বুঝেছে। সঙ্গে থাকবেন, আমি আপনাদের সঙ্গে আছি, এই লড়াইয়ে আছি, থাকবো। এই প্রতিশ্রুতি দিয়ে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সংগ্রাম দীর্ঘজীবী হোক।